এই জন্য বলি যে সুপারস্টার বাংলা টলিউডে একজনই, সেটা হচ্ছে জিৎ। কারণ তোমাদেরকে বলছি যে জিৎদাকে কেন এত ভিডিও তৈরি করা এবং জিৎদাকে নিয়ে কেন এত ভালোবাসার ভিডিও তৈরি করা এবং ভালো লাগা এবং সবসময় সাপোর্ট করা, কারণ বাংলা ইন্ডাস্ট্রিতে একমাত্র সুপারস্টার জিৎ আছে, যে কিনা বাংলা ইন্ডাস্ট্রিতে এখন আগলে রেখেছে এবং বাংলা ইন্ডাস্ট্রিতে এখন দম লাগিয়ে কিন্তু তিনি মুভি করছেন। যে কিনা বাংলার যে সুপারস্টাররা ছিল, বাকি সুপারস্টাররা তারা কিন্তু কোনো চেষ্টা করেনি কমার্শিয়াল মুভি করার জন্য, বাংলা ইন্ডাস্ট্রি এগিয়ে নেওয়ার জন্য। আজ তারা কিন্তু সেই কমার্শিয়াল মুভি করতে পারছে একমাত্র সুপারস্টার জিতের কারণে। কারণ জিতকে আমি ভালোবাসি, জিতের মুভি আমার পছন্দ লাগে, জিতকে আমি সাপোর্ট করি, তো এই জন্য তো জিতের মতো কিন্তু আরও আরও সুপারস্টার দেবকেও আমি সাপোর্ট করি এবং শাকিব খানকেও সাপোর্ট করি, সবার মুভি কিন্তু আমি দেখি। তো এখন কথা হচ্ছে যে সুপারস্টার জিৎ কিন্তু অনেক লেভেলের কিন্তু মুভি তৈরি করে থাকেন, যে কিনা তিনি নিজে মুভিতে কিন্তু টাকা কিন্তু লাগিয়ে কিন্তু সে মুভি কিন্তু প্রমোশন করেন, তিনি কিন্তু নিজের টাকায় কিন্তু মুভিটা করেন। তো এটা নিয়ে কিন্তু আমি অনেক দেখেছি যে সুপারস্টার জিতকে নিয়ে কিন্তু অনেক সমালোচনা করেছে, অনেক ভিডিও করেছে যে জিতের কোনো মুভি সাফল্য পাচ্ছে না। তো এটা যখন আমি শুনি আসলে এটা কষ্ট লাগে, কারণ বাংলা ইন্ডাস্ট্রিতে একমাত্র সুপারস্টার জিৎ, তিনি হচ্ছে বাংলার রাজত্ব করছে এবং ও করে যাচ্ছে, যে কিনা এবং পুরো বলিউডে কিন্তু রাজত্ব করেছিল এক সময় অনেক দশ থেকে পনেরো বছর আগে। কারণ তিনি বলিউডে যে হিন্দিগুলো চ্যানেল আসছিল সে টি সিরিজ এবং টি সিরিজ বাংলা ইউটিউব চ্যানেল, সেখানে কিন্তু তিনি বড় বড় প্ল্যাটফর্মে কিন্তু তার পুরো আগের যে মুভিগুলো করে থাকতো সেই সব মুভিগুলোর গান কিন্তু তিনি রিলিজ দিয়েছেন। তো এটা অবিশ্বাস্য এক একমাত্র সুপারস্টার জিতের কাছে আছে এবং জিতের জন্য, কারণ তিনি যেভাবে বাংলা ইন্ডাস্ট্রিতে দাপিয়ে বেড়াচ্ছে, এক সময় কিন্তু তার কথা মতো কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি চলেছিল, বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু তাকে অনেক উপহার হিসেবে কিন্তু মুভিতে অ্যাডভাইট বা ইনভাইট করেছিল এবং তিনি কিন্তু পুরো অ্যাকসেপ্ট করেছে। তো আজ কিন্তু টলিউডের বস কিন্তু একটাই সুপারস্টার জিৎ, তিনি কিন্তু রাজত্ব করে যাচ্ছেন, এখনও করবেন। কারণ তিনি এখন তার আপকামিং মুভি যেটি, সেটি হচ্ছে Khakee chapter Bengali two movie. এটা যদি ভালো রেসপন্স পায়, এটা আমি আশাবাদী বলিউডে তিনি ভালো একটা কাজ পাবেন এবং বলিউডে ভালো একটা দাপিয়ে বেড়াবেন, সুন্দর একটা মুহূর্ত কাটাবেন। তো এটা কিন্তু সবচেয়ে আত্মবিশ্বাস আমি জানি, কারণ সুপারস্টার জিৎ যেভাবে বাংলা ইন্ডাস্ট্রিতে দাপিয়ে বেড়াচ্ছেন, তিনি বাংলা ইন্ডাস্ট্রির যে সময় করোনা ছিল, সেই করোনার পর কিন্তু পুরো বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু পুরো দমে অফ হয়ে গিয়েছিল, কিন্তু সেটারে তিনি ছিঁড়ে এবং তুলে সেটাকে কিন্তু এক নতুন পর্দায় নিয়ে এসেছে। তো সেখানে কিন্তু রাবণ মুভি দিয়ে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু তাকিয়েছিল এবং রাজত্ব করেছিল। তো এরপর থেকে কোনো সুপারস্টার কিন্তু বড় কমার্শিয়াল মুভি কিন্তু করার চান্স পায়নি, বা সবাই কিন্তু দেখেছিল যে সুপারস্টার জিতের কিন্তু মুভি দেখার জন্য। তো অনেকে কিন্তু ভেবেছিল যে তারা কমার্শিয়াল মুভি করবে, কিন্তু তারা সাহসের জন্য কমার্শিয়াল মুভি করেনি বা টাকার জন্য করেনি। তো একমাত্র সুপারস্টার জিৎ যা কিনা একাই চার্জ করে মুভিতে সেই কমার্শিয়াল মুভি তিনি একাই করেছেন এবং কমার্শিয়াল মুভি তিনি একাই রাজত্বর হাত থেকে কিন্তু একাই নিয়ে গেছেন। সেখানে যেভাবে আমরা দেখতে পাই যে শাহরুখ খানের মুভির সাথে কোনো সুপারস্টার মুভি টক্কর দেয় না, সালমান খানের সাথে কোনো মুভি টক্কর দেয় না, আর সেখানে কিন্তু আমাদের সুপারস্টার জিৎ তার মুভি টক্কর দিয়েছে। এটা কার জন্য? একমাত্র সুপারস্টার জিতের কারণে। কারণ তিনি জানে যে কোন সময় মুভি নিয়ে আসলে ভালো হবে, কোন সময় তিনি মুভি করলে ভালোবাসবে এবং দর্শকরা তাকে পছন্দ করবে এবং দর্শকরা তাকে ভালোবাসা দেবে। তো তিনি কিন্তু এটা জানে।
তো এর জন্য কিন্তু এই সুপারস্টারকে সাপোর্ট করা, এই সুপারস্টার মুভি দেখা, কথা বুঝছো? তো আজ কিন্তু সালমান খানের মুভির সাথে কিন্তু আমাদের প্রিয় সুপারস্টার জিতের মুভি কিন্তু কামব্যাক করেছে, ভালো রেসপন্স করেছে। তো ইন্ডিয়াও কিন্তু হিন্দি মুভি কিন্তু রিলিজ দেওয়ার কিন্তু পরিকল্পনা করেছে আজ আছে এই সুপারস্টার কারণে। কারণ তোমরা দেখবে অন্য যে সুপারস্টার আছে তাদেরকেও কিন্তু আমি ছোটো চোখে দেখছি না, কারণ তারা কিন্তু আজ হিন্দিতে মুভি কিন্তু রিলিজ দিতে সক্ষম পাচ্ছে না। তো চেঙ্গিসের মতো মুভি যখন বাংলা ইন্ডাস্ট্রিতে কামব্যাক করেছে, সেই মুভি কিন্তু হিন্দিতে কিন্তু হিন্দি ভার্সনে কিন্তু রিলিজ দিতে সক্ষম হয়েছিল এবং পেরেছিলাম। তো এই পাওয়ারটা আমরা জানি সুপারস্টার জিতের আছে এবং থাকবে। তো বাংলা ইন্ডাস্ট্রিতে জিৎ যতদিন থাকবে ততদিন বাংলা ইন্ডাস্ট্রি নতুন মোড় ঘুরবে এবং নতুন কিছু আসতে পারবে এবং ভক্তরা এবং দর্শকরা নতুন কিছু দেখতে পাবে। তো এটা একমাত্র সুপারস্টার জিতের জন্য। তো জিৎদার সামনে আপকামিং যে প্রজেক্টটি সেটা হচ্ছে খাকি চ্যাপ্টার বেঙ্গল টু। এটি যদি ইন্ডিয়া বলিউডে যদি রাজত্ব করতে পারে তাহলে তার অবিশ্বাস্য এক রেকর্ড এবং তিনি নতুন অবদান মেটাতে পারবে দর্শকদের। এবং তারপরে যে মুভিটি সেটা হচ্ছে লায়ন মুভি। তো লায়ন মুভি আমরা বিগ আপডেট নিয়ে পাবো খুব তাড়াতাড়ি, কারণ লায়ন মুভিতে কিন্তু বাজেটের জন্য কিন্তু এবং তারা কিন্তু এটি অফ করেছে, তো এটা নিয়ে কিন্তু কোনো বলার নেই। তো এটার জন্য কিন্তু সুপারস্টার জিতকে আমরা ভালোবাসি, কারণ লায়ন মুভি আসবে, এটা একটু সময়ের অপেক্ষা করছি, সব কিছু মেতে কিন্তু সুপারস্টার জিৎ কিন্তু কামব্যাক করবে। তো এই ছিল আজকের ভিডিওটি। তো এই জন্য আমি সুপারস্টার জিৎদাকে নিয়ে বেশি ভিডিও তৈরি করি, সুপারস্টার জিৎদাকে ভালোবাসি এবং অনেক দূর এগিয়ে নেওয়ার পরিকল্পনা করছি। তো তোমরা যারা জিৎদাকে ভালোবাসো এবং আগে যে সুপারস্টাররা কে মুভি তৈরি করে এবং যারা বাকি সুপারস্টারদের মুভির ভক্ত আছো তারা কমেন্ট করে জানিয়ে দাও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থেকেও আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের প্রিয় সুপারস্টার কে এবং কার মুভি সব থেকে বেশি ভালো লাগে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।